হ্যালো ফ্যামিলি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম ইনানি বিচ থেকে ডাইরেক্ট ঝাউতলা রোডে বার্মিস মার্কেটের সামনে। একটাই কারণ, খুব ক্ষুধা লাগছে বস, তা খেতে হবে কই? জামান ভাইয়ের ঐতিহ্যবাহী মেজবানি আদর প্রতিদিন চলতেছে। এটা শুধু ভোজন রসিকদের অনুরোধের কারণে, বুঝছো? প্রতিদিন মেজবানি আদর চলে মাত্র সাড়ে তিনশো টাকায়, ঠিক আছে? এটা হচ্ছে জামান ভাইয়ের রেস্টুরেন্ট অ্যান্ড কাবাব হাউস। দেখতে পাচ্ছ বিশাল বড় একটা রেস্টুরেন্ট, অনেক মানুষ এই মেজবানি আদর নেওয়ার জন্য আসছে, ঠিক আছে? শুধু এখানে শুধু এই মেজবানি না, অনেক কিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছ ব্যানারটা, প্রতিদিন এই ব্যানারটা লাগায়। এই যে কাবাব হাউস বস, এই তোমার এসে পড়লো আমার আইটেম, আমি অর্ডার দিছি। এটা স্পেশাল হচ্ছে কি জানো, শুধু একাই খেতে হবে, ঠিক আছে? এই সাড়ে তিনশো টাকার প্যাকেজটি শুধু যে খাবে শুধু একজনই, হ্যাঁ, কারোর সাথে শেয়ার করা যাবে না, তাহলে আনলিমিটেডটা পাওয়া যাবে না। ওকে, গরুর গোস্ত একবার দেবে, তার সাথে ছোলার ডাল, গরুর গোস্ত ওইটা আছে, রোস্টের ঝোল আছে, তার সাথে যে গরুর গোস্তের ঝোল আছে, মানে সব কিছুই আছে, কিন্তু গোস্তটা একবারই দেওয়া হবে, ঠিক আছে? সব কিছু আনলিমিটেড পাওয়া, যত খুশি খাবা। আর আমার ক্যামেরাম্যান কি খাইব, তার লিগে আমি একটা বিফ বিরিয়ানি অর্ডার দিলাম। আঠারো পিসের গোশতে বিফ বিরিয়ানি পাইছে, ঠিক আছে? সে তো মহা খুশি, তারে খুশি রাইখে আমি মেজবানটা এই খাইতেছি, ঠিক আছে? দেখা যাক, কারণ ফার্স্ট টাইম এই চট্টগ্রামের স্বাদটা কক্সবাজার পাইতে যাইতাছি এই মেজবানি আয়োজন। মাটির থালায় এই যে গোস্তটা দেখতে পাচ্ছ, এই যে এটা ছোলার ডাল দিয়ে গোস্ত রান্না করছে, ওই যে রোস্টের ঝোল আর গরুর ঝোল, মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্লেভার বেরিয়েছে বস। মাটির হানকিতে ফার্স্ট টাইম খাওয়া, কি যে একটা আনন্দ, তা আবার মেজবানি চিটাগাং আইসা, ঠিক আছে? শুধু দেখলে হবে না বস, খরচা আছে। হ্যাঁ, খেতে চাইলে এটা আমার শুধু অনলি আমারই, কারণ এটা কারোর সাথে শেয়ার করতে পারবো না, এটা শুধু আমি খাবো। সেই সুদূর ইনানি বিচ থেকে হাঁপিয়ে হাঁপিয়ে অটোতে চলে ক্ষুধার জ্বালায় এই জামান ভাইয়ের রেস্টুরেন্ট অ্যান্ড কাবাব হাউসে এসে পড়লাম ফাইনালি। সো তোমরা অবশ্যই আসবে এখানে। এখানে আসলে প্রতিদিন এই ভোজন রসিক ভাইদের অনুরোধে তারা এই আয়োজনটা করে করছে, ঠিক আছে? আমার কাছে খুব ভালো লাগছে বস। ঝাউতলা রোড বার্মিজ মার্কেট, ঠিক আছে? ঠিকানাটা আবার বলে দিই, ঝাউতলা রোড বার্মিজ মার্কেটের সামনে। আর দেরি নয় বস, এই যে গরুর গোস দিয়ে ভাতটা মাখামু এখন, লগে নিছি লেবু চটকায় নিমু, ঠিক আছে?
গন্ধে বুঝছো আর কিছু কইতে মন চাইছে না। কাঁচামরিচটাও দেখছো কত বড়, বিসমিল্লাহ, অনেক ভালো। কাঁচামরিচটা অনেক ঝাল ছিল। তরকারিটা ফার্স্ট টাইম এই মেজবানি গোস্তটা আমি খাইলাম। প্রতিদিন এখানে একটা গরু জব করে প্রতিদিন এই মেজবানি খাওয়ার জন্য। এখানে শুধু মেজবানি না, আমি দেখলাম কি নান নলি দেখাইতেছে, নান রুটি, ঠিক আছে, বিশাল বিশাল নলি। ওয়াও, আমার মনটা জুড়ে গেছে বস, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। মানে একবার দুপুরে পোষায় নিছি বুঝছো, আড়াইশো টাকার প্যাকেজে একলা বুঝছো, মানে হাউ মাউ করে খাইয়ে নিছি। এই যে বিরিয়ানিটা দেখাই, আঠারো থেকে পনেরো পিস গোশত ছিল। আমার ক্যামেরাম্যান বললো আঠারো পিসই ছিল। যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে বস, অনেক ভালো লাগছে এই মেজবানি আদরটা। তারা অমায়িক ব্যবহার করছে, তাদের ব্যবহারটা অনেক ভালো ছিল, অনেক মিশুক ছিল। তাদের ম্যানেজার বলো, তাদের নিজস্বই সব কিছু। এই জামান ভাইয়ের আত্মীয় স্বজনরা মনে হয় এটা চালাচ্ছে, অনেক ভালো। ভাত এই যে আবার নিয়ে এলাম, দেখছো ভাতটা আনলিমিটেড, শুধু তরকারি। এই যে গরু গোশতটা আবার বললাম একবার, ওই যে ছোলার ডাল দিবে, ওই ঝোলটা তো দেখতে পাচ্ছ রয়ে গেছে। আমি খাইছি বস, আমার মতন আমি খাইছি। তোমরা যারা এখনো আছো কক্সবাজার, তারা অবশ্যই জামান ভাইয়ের এই রেস্টুরেন্ট এবং কাবাব হাউসে অবশ্যই আসবা। আরও মজার সিন বাকি আছে বন্ধু, দেখতে থাকো।